এটাই জীবন, সবকিছু সবসময় আপনার পক্ষে যাবে না। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব হারানো প্রসঙ্গে দীর্ঘদিন পর মুখ খুলে এমন মন্তব্য করেছেন রোহিত শর্মা। আইপিএলের চলতি আসর শুরুর আগে তাকে হারাতে হয়েছে মুম্বাইয়ের অধিনায়কত্ব। যে ফ্রাঞ্চাইজিকে তিনি সাফল্যের শীর্ষে পৌঁছে দিয়েছেন, তারাই তাকে সরিয়ে দিয়েছে সিংহাসন থেকে। তবে অধিনায়কত্ব হারানোর পর এতদিন নীরব ছিলেন রোহিত। অবশেষে তিনি মুখ খুললেন। শোনা গেল জীবন দর্শনের কথা। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতের দল নির্বাচন নিয়ে সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচক অজিত আগারকারের সঙ্গে উপস্থিত হয়েছিলেন রোহিত। সেখানেই তাকে প্রশ্ন করা হয় মুম্বাইয়ের অধিনায়কত্ব খোয়ানো নিয়ে। কিছুটা দার্শনিকের সুরে রোহিতের জবাব, আপনি বলছেন যে আমি দলের অধিনায়ক ছিলাম, তারপর অধিনায়ক হিসেবে নেই, এরপর ফের অধিনায়ক হতে চলেছি ভারত দলের। এটা একটা জীবনের অংশ, সবকিছু আপনার পক্ষে যাবে না। মুম্বাইয়ের অধিনায়কত্ব করাটা একটা দুর্দান্ত অভিজ্ঞতা ছিল। এর আগেও আমি ক্যাপ্টেন ছিলাম না, অন্যান্য অধিনায়কের অধীনে খেলেছি। এটা একেবারেই আমার কাছে নতুন বিষয় নয়। যা যা আছে সেটা আছেই, সে মতোই আপনি এগিয়ে যান এবং খেলোয়াড় হিসেবে যা করা দরকার সেটা করি। মাসখানেক ধরে আমি সেটাই করার চেষ্টা করছি। রোহিতের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স সাফল্যের শীর্ষে পৌঁছেছিল। আইপিএলে পাঁচবারের চ্যাম্পিয়ন তারা, কিন্তু এবারের আসরে নেতৃত্বের বাটন রোহিতের হাত থেকে নিয়ে হার্দিকের হাতে তুলে দেওয়া হয়। তাতে অবশ্য স্বস্তিতে নেই মুম্বাই। চলতি মৌসুমে দশ ম্যাচের মধ্যে মোটে তিনটিতে জয় পেয়েছে মুম্বাই। প্লে অফে খেলার সুযোগও কার্যরত শেষ। রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করার ঘোষণা দিয়েছিল মুম্বাই কোচ মাহেল জয়বর্ধন। তিনি স্পষ্ট বলেছিলেন, ভবিষ্যতের কথা বলে এই সিদ্ধান্ত নিতেই হতো। তাছাড়া এমন নয় যে রাতারাতি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অনেক আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় ছিলেন রোহিত নিজেও। তবে রোহিতের কথাতেই এদিন স্পষ্ট হয়ে গেল যে এই সিদ্ধান্ত নেওয়ার আগে তার সঙ্গে সেভাবে আলোচনা করা হয়নি।